মন্ত্রী বখরক তঙগ্রাথায় তাঙবৗতাং কামিনʼ বাইথাং খ্লাইথানি রাঅ রা মানমারি মানৈ জুদাকুক ফুনুকমানি ফুনুকখা সালচি ত্রিপুরা হাংকরনি কদমতলা RD block. Kok malaimung kaisa o kokthumno rwgwi blockni BDO Sanjeev Debnath sakha, block amchaio tabukswk jora gosimung manjak khung sini sai chukura chuku chichar nokni samung paikha. Yang hani nokno karwi paka nogo tongmani kisaswk sep manairok kha phurjakmani kokno sakha.
এই 2023 সাল এবং 24 সাল অর্থবৎসরের যে ঘর পেয়েছি, ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দাস মোদী, আমি আমার অন্তঃস্থল থেকে আমি হাজারো হাজারো কোটি কোটি প্রণাম জানিয়ে
উপকৃত হয়েছি, আর নাইলে আমার জীবনে ঘর বানানো সম্ভব হইল না। আমি বাড়ির আরো কিছু গাছ গাছলা বেচিয়া টাকা ফুরাইয়া এইরকম ঘর বানাইছি।
2023-24 অর্থবৎসরে প্রধানমন্ত্রী আবাস যোজনায় কদমতলা আরডি ব্লক থেকে 3025টি ঘর স্যাংশন হয়েছে এবং সুসংবাদ এটা যে আমরা 3025টা ঘরের কাজই কমপ্লিট করতে পেরেছি। তথাপি আমরা এখন পর্যন্ত কদমতলা আরডি ব্লক হতে 7994টি ঘর স্যাংশন হয়েছে এবং ত্রিপুরার 58টা ব্লকের মধ্যে কদমতলা ব্লকই 7994টা ঘরই কমপ্লিট করে প্রথম স্থান অর্জন করেছে।